হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে চলে এসেছি একটি দুর্দান্ত টিপস শেয়ার করতে। কি জানো? হ্যাঁ, আমি আজকে একটা এমন সবজির কথা বলবো যেটা কারুর কারুর প্রিয় আবার কারুর কারুর অপ্রিয়, কিন্তু এর দানা বা বীজটা কিন্তু খুব উপযোগী আমাদের শরীরের জন্যে। হ্যাঁ, কুমড়ো বীজের দান, কুমড়ো বীজ প্রতিদিন সকালবেলা দিনের শুরুতেই যদি কয়েকটা কুমড়ো বীজ বাদামের মতো চিবিয়ে খেয়ে নিতে পারো, তাহলে ঘুম থেকে ওঠার পরে শরীরে যে শক্তির প্রয়োজন হবে সেটা যোগান দিতে কিন্তু কুমড়ো বীজের জুড়ি মেলা ভার। এতে রয়েছে জিঙ্ক, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং স্বল্প পরিমাণ বীজ খেলে যে পরিমাণ জল তেষ্টা পায় তাতে আমাদের সকালে উঠে পর্যাপ্ত পরিমাণ জল খেতে শরীরকে বাধ্য করে বা আমাদের বাধ্য করে, যার ফলে শরীর থেকে দূষিত পদার্থ খুব সহজেই বেরিয়ে যায়। তাহলে এটা একটা খুব অন্যতম টিপস। আশা করি তোমরা যদি ফলো করো উপকার পাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।